আমি হচ্ছে একেবারে খুবই আশাহত, মর্মাহত হই। আজকে যেই বিষয়টি ঘটে সেটি হচ্ছে, আমি প্রথমত হচ্ছে ঢাকার আগারগাঁও মেট্রো স্টেশনে আমি মেট্রো রেল থেকে নেমে এখানে হচ্ছে রিক্সা নেই। এখানে যে আগারগাঁও মেট্রো স্টেশন আছে সেখান থেকে আপনারা চাইলে পায়ে হেঁটে যেতে পারেন এবং আপনারা চাইলে রিক্সা যোগে যেতে পারেন। সেটি হচ্ছে রিক্সা থেকে হচ্ছে আপনার আগারগাঁও মেট্রো স্টেশন থেকে আপনার হচ্ছে আইসিটি ভবন, ভাইরাল কেক যেই বিক্রেতা ওনার দোকানটাই হচ্ছে আইসিটি ভবনের ঠিক উল্টো দিকে আর রাস্তার অপোজিটে উল্টো দিকে। তো আমি যেহেতু চিনি না, তাই আমি হচ্ছে প্রথমত হচ্ছে রিক্সা যোগে আমি হচ্ছে নির্বাচন কমিশন ভবনের যে মোড়টা আছে সে মোড়ে নেমে যাই এবং এখান থেকে হচ্ছে আমি ডান দিকে প্রথমে হাঁটা শুরু করি। যেহেতু আমি চিনি না আর আমার একটা অভ্যাস হচ্ছে আমি এসব বিষয়ে কাউকে জিজ্ঞেস করতে পারি না। তো তার পরবর্তী হাঁটতে হাঁটতে আমি দেখে গেছি সেই বিক্রেতাকে পেয়ে গেছি, কিন্তু আহ এ কি, আমি দেখি সে পুডিং বিক্রি করতেছে, কিন্তু আমি তো গেলাম কেক খেতে। তো যাক, আমি হচ্ছে একেবারে খুবই আশাহত, মর্মাহত হই এবং মোটামুটি দেখি যে আমি জটলা দেখেই বুঝতে পারছি যে এটা হচ্ছে সেই ভাইরাল কেক বিক্রেতার দোকান। কিন্তু গিয়ে তো আমি আশাহত, আমি একটাও কেক দেখলাম না। যদিও যাক, এটা আমার ব্যাড লাক। দেখছি আমি যাওয়ার আগেই তার কেকগুলো বিক্রি হয়ে যায়। তো হয়তো সে কি বুদ্ধি করে হয়তো দেখে গেছে সে কেকের পরিবর্তে পরবর্তীতে হয়তো পুডিং নিয়ে আসছে এবং হয় কি যে একজন ভাইরাল হয়ে গেছে, এখন সে যাই বিক্রি করবে সবাই তাই খাবে, বিষয়টা তাই হয়েছে। তো মোটামুটি আমি হচ্ছে পুডিং খাই নাই, কারণ হচ্ছে আমি মূলত গেছিলাম কেক খেতে। তো তারপরে আমি অনেকক্ষণ দেখলাম যে আসলে তার যে বিষয়টা কি ঘটতেছে, আসলে তার কাছে মানুষ কি চাচ্ছে আর সে কিভাবে এটাকে রিপ্রেজেন্ট করতেছে। তো যাই হোক, তার পরবর্তীতে আমি হচ্ছে চেষ্টা করি যে কেক কোথায় আছে, যেহেতু এত দূর থেকে গেছি। তো তারপরেও হচ্ছে তার কয়েকটা পুডিং দেখলাম যে আসলে সে যেহেতু কেকে ভাইরাল হয়েছে তার ফুডিংগুলো আসলে কেমন হচ্ছে। তা আমি দেখলাম যে আসলে মানুষ দেখার কোনো সময় নেই, মানে সিরিয়াল ধরে নিচ্ছে, দেখার টাইম নেই। যাক, আমি তার পরবর্তীতে এখান থেকে সরে গিয়ে আমি কেক কেকের দোকান খুঁজি, যেহেতু আমি এত দূর থেকে গেছি একটা কেক খাওয়ার জন্য। তো দেখলাম যে পাশে আরও বেশ কয়েকজন উদ্যোক্তা তৈরি হয় এই কেক বিক্রেতা। তো এটা আসলে একটা দিক ভালো যে একটা মানুষের জন্য আরও বেশ কয়েকজন মানুষের কর্মসংস্থান তৈরি হয়। তো তার পরবর্তীতে আমি মোটামুটি একটা কেক দোকান চয়েস করি। তো এটাও খারাপ না, আমার কাছে মোটামুটি লাগে। যদিও আমার কাছে হচ্ছে আমি কেক পছন্দ করি না, তারপরও একটা কেক এখান থেকে যে চকলেট কেক, এই একটা চকলেট কেক খেয়ে নিই। তো আমার আবার অভ্যাস দেখা গেছে মিষ্টি খেলে আমার হচ্ছে ঝাল খাওয়া লাগে। তো আমি হচ্ছে পরবর্তীতে ঝালের খোঁজে যাই। তো পাশাপাশি দেখি আরও অনেক দোকান বসছে, সেগুলো একটু ঘোরাঘুরি করি। তো তার পরবর্তীতে আমি হচ্ছে এখানে যে ভর্তা দিয়ে যে পিঠা, এটি খাওয়া শুরু করি। তো এখানে মোটামুটি দেখা গেছে অনেক আইটেমের ভর্তা ছিল। তো লাস্ট পর্যন্ত আমি হচ্ছে সেই ভর্তা দিয়ে পিঠা খেয়ে আমি হচ্ছে আবার আমার যে গন্তব্য মতিঝিলের পথে রওনা দিই। ধন্যবাদ সকলকে আজকের ভিডিওটি দেখার জন্য।